আল্লাহ চান বন্দা বন্দার গুণকে, দোষকে, যে দোষগুলি বন্দার সামনে দেখা হয়েছে সেগুলি গোপন করবে, কেউ কাউকে বলবে না। অথচ দেখা যায় আজকে মুজাহিদ মুজাহিদের বিরুদ্ধে কথাবার্তা, এক মোমেন আরেক মোমেনের বিরুদ্ধে কথাবার্তা, যেখানে ইসলাম কোনো কারণ নেই, যেখানে সামাজিক কোনো কারণ নেই, জাতির কোনো কারণ নেই। অনেক সময় দেখা যায়, আমাদের অনেক সময় বলতে হয় জাতির কারণে, ইসলামের কারণে। তারপরও আব্বাজান রহমতুল্লাহ কখনোই দেখি নাই যে কোনো ব্যক্তির নাম উল্লেখ করে তারপর তার বিরুদ্ধে কথা বলছেন। আমরা সাধারণত আদর্শের বিরুদ্ধে কথা বলি, কিন্তু কোন ব্যক্তির বিরুদ্ধে, আমরা জামাতের বিরুদ্ধে কথা বলি, দলের বিরুদ্ধে কথা বলি, লেকিন ব্যক্তির বিরুদ্ধে আক্রোশ সৃষ্টি করে গিবাত শেকায়েত আলহামদুলিল্লাহ চরমোনাই ময়দান থেকে নাই বললেই চলে। আমরা দেখেন, আমরা আদর্শের বিরুদ্ধে কথা বলি, অমুক দলের আদর্শ এই, অমুক দলের আদর্শ এই। আর যেটা জাতীয় লিডার, যাকে জাতীয়ভাবে বলতে হয়, তাকে হয়তো জাতীয়ভাবে অনেক সময় বলি, নয়তো সমস্যা, তবে বুঝলেন না, মানুষ ঝগড়া করে যাবে, এর জন্য বলতে হয়। লেকিন তারপরে নাম উল্লেখ করে বলার চেষ্টা করি না। আলহামদুলিল্লাহ, খুবই নাই বললেই চলে, সহজে না। লেকিন আমাদের মুজাহিদদের অবস্থাটা কি? এখন গিবাতকে গিবাত বানাইয়া ফেলাইছে। ওরে জালেম, ওরে জালেম, একজন মানুষ দিনের কথা আনা যায় না, আর তুমি দিনের থেকে মানুষকে ভাগাইয়া দাও। একজন মানুষ হালকা জোড়া যায় না, অনেক জায়গায় যায়, মফস্বলে ঘুরি, কিন্তু মাহফিল ইজতেমা যখন গিবাতের আড্ডাখানা হয়েছে। মাহফিল ইজতেমা এখন সমালোচনার আড্ডাখানা হয়েছে, এখন এবাদতের আড্ডাখানা নেই, সেই চোখের পানির আড্ডাখানা নেই, সেই মন গলার আড্ডাখানা নেই, এখন গিবাতের আড্ডা হয়েছে। এক ভাই আর এক ভাইকে দেখতে পারি না, এক ভাই আর এক ভাইকে পছন্দ করি না। অত ইসার ইসলামের সবচেয়ে দামি। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। মুমিন তো নিজের ধ্বংসের মুহূর্তেও তার ভাইকে প্রাধান্য দেয়। ইসার নেই, ইসার নেই। এই যে জায়গা নিয়ে মারামারি করেন, কিসের হেদায়েত পাবেন আপনারা? বয়ানে কি হেদায়েত? এই সামনে আসলে হেদায়েত, সামনে বসলে হেদায়েত? এটা ভুল। চরমোনাই মুজাহিদরা তারা জায়গা নিয়ে মারামারি করে। চরমোনাই মুজাহিদরা এই জায়গা নিয়ে এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করে। তুমি মুজাহিদ না, তুমি মুজাহিদ হতে পারো নাই। বারবার বলা হয়, জায়গা রাখবেন না, নামাজ পড়তে পারি না ঠিক মতো। যদি জায়গা না রাখা হইত, তাহলে প্রথম দিন সুন্দর, প্রথম দিন জামাতে নামাজ পড়তে পারতাম। কিন্তু কেউ শুনতো না, কেউ ওই মাঠে, কেউ ওই মাঠে। যদি আমরা পাক্কা পাক্কা বসতাম, যেন আমরা আগে সামনের কাতার, এরপরে পরের কাতার, তারপরে পরের কাতার, যে আমরা নামাজের কাতারের মতো মাঠে বসতে পারতাম, যে আগে আসবে সে আগে, যে পরে আসবে সে পরে, এরকম যদি হইতো, তাহলে কত সুন্দর হইতো না? ভাই, ফরিদপুর এক মাহফিলে গেলাম, না, রাজবাড়ি, এত বৃষ্টির বৃষ্টি, ওরে বৃষ্টি রে, মসজিদে বয়ান করব, সেখানে কারেন্ট নেই, মাইক নেই, কি অবস্থা! বৃষ্টিতে মাঠে বয়ান করতে পারি নেই, মসজিদে বয়ান করব, সেই মসজিদেও বয়ান করবো, মাইক নেই, তা মুখ দিয়ে কি বয়ান করতে পারি? তার মানে মানুষ বয়ান শুনিই নাই বলতে গেলে। অথচ সেদিন রাজবাড়ি গেলাম, বলছে ইউনিয়ন থেকে এত জামাত, এত কাফেলা নিয়ে আসছে, অথচ সেই ইউনিয়নটা সম্পূর্ণ ভণ্ডদের, সম্পূর্ণ ভণ্ডদের। সেখানে ভণ্ড চেয়ারম্যান, সেই ইউনিয়নের চেয়ারম্যানও ভণ্ড, পুরো এরিয়া ভণ্ডদের। অথচ এত বৃষ্টি, বয়ান শোনে নাই, বয়ান করতে পারি নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখা যায় সেই মাহফিলের কারণে সেখানে সবচেয়ে বেশি কাজ দিয়েছেন, সবচেয়ে বেশি মানুষকে হেদায়েত করে দিতেন। তুমি ভাবছো বয়ানই হেদায়েত? হ্যাঁ? আল্লাহ পাক কলবের দিকে তাকায় থাকে, সামনে দেখার জন্য পাগল হয়ে যায়। কেন তুমি বয়ান শুনতে চাও সামনে, তোমার আরেকজন শুনতে চায় না? সে রংপুর থেকে, দিনাজপুর থেকে, সে পঞ্চগড় থেকে আগে আসছে, আর তুমি বাড়ির দরজা দিয়ে জায়গা রাখিয়া সামনে তুমি মারামারি করো, তোমার কিসের হেদায়েত হবে? হ্যাঁ? হেদায়েতের মালিক কে? আগামী ফাল্গুনে একটা নিয়াত করেন, কমপক্ষে আগামী ফাল্গুনে যে আগে আসবে সে আগে বসবে। কি আপনারা সবাই রাজি আছেন? আলহামদুলিল্লাহ। কে দুই হাত তুলি, এই দুই হাত তুলি, আলহামদুলিল্লাহ।